হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে আমাদের এই ম্যাচে কিন্তু T G R N S T, Tonde gamer, Singh Shubho সবাই পড়ে যায় একই ম্যাচে। আর এই ম্যাচে পড়ে গেছে একটা মারাত্মক লেভেলের হ্যাকার। তো কেমন হ্যাকার পড়ছিল এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর হ্যাকার ম্যাচে পড়ায় tonda gamer, T G R N S T, Singh শুভর রিয়াকশন কি ছিল এটাও তোমরা দেখতে পারবা। আর এই ভিডিওতে কিন্তু দুইটা ম্যাচ একসাথে অ্যাড করা হয়েছে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো বেশি বকবক না করে চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, এই জায়গায় কিন্তু আমার জোন পুষার আমার রিভাইভ করে দেয়। আর এই জায়গায় আমি হালকা পাতলা লুট করে পিকে আসি। পিকে আসার পরে জায়গায় যখনই আমি বাইরে যেতে যাই তখনই একটা প্লেয়ার আমার এই জায়গায় স্নাইপার মারে, আর আমি ভিতরে চলে আসি। আর ওই প্লেয়ারটাকে দেখার জন্য আমি যখনই সামনে যাই তখন ওই প্লেয়ারটা এই জায়গায় আমার হেডশট দিয়ে নক করে দেয়। আর এটা কিন্তু ছিল একটা হ্যাকার। এবার তোমরা হ্যাকারের ক্যাম্প থেকে একটু দেখো। ভাইরে ভাই, ওই তো হ্যাকার না, ও হচ্ছে প্রো প্লেয়ার। ওর মুভমেন্ট স্পিডটা দেখছো। আর এই জায়গায় কিন্তু আমার হেডশটটা মাইরা দেয়।
One hour later.
দীর্ঘ এক ঘন্টার পর এ জায়গায় আমার জোন পুষার আমার রিভাইভ করে দেয়। আর আমার সামনে যে প্লেয়ার এটা হচ্ছে nst. আমি টিম আপ করতে চাই, অবশেষে সিং শুভ আমার পিছন দিক দিয়ে মাইরা দেয়। আর nst আর সিং শুভর সাথে কিন্তু টোন্ডে গেমারও খেলতেছিল। তারপর ওদের ক্যাম্প থেকে দেখো, সামনে যে প্লেয়ারটা দেখতে পারতেছো ল্যান্ডিং করতেছে, এটাই কিন্তু আমি।
मारो,
पीक्यू बंदा कूदा था।
खड़ा है सुबह भाई, मारो इसको।
डाउन है।
टोकन टोकन छः सौ चार सौ।
আর এ জায়গায় কিন্তু আমার টিমমেট একটা বাইসা ছিল। এ জায়গায় একটা প্লেয়ারের ড্যামেজ দেয়, ড্যামেজ দেওয়ার পরে জায়গায় ওয়াল মেরে কাবার নেয়, কাবার নেওয়ার পরে এ জায়গায় ওরেও করে দেয় নক। আর এ জায়গায় কিন্তু আমরা সবাই শেষ, এখন শুধু আমাদের বাকি জোন পুষার। তাই আমি জোন পুষারকে বলতেছিলাম যাতে জোনের বাইরে গিয়ে গাড়ি চালাই। আর এই কথা বলতে বলতে হ্যাকার ওরেও এক শট লাগাই দেয়। আর এদিক দিয়ে কিন্তু সিং শুভ কিল করতেছে, তার মানে টোন্ডে গেমারের স্কোয়াড এখনো বাইচা আছে। আর আমি এ জায়গায় আমার জোন পুষারকে বলি আমাদেরকে জোনের ভিতরে গিয়ে রিভাইভ দিতে। আর যখনই আমাদের জোন পুষার আমাদেরকে রিভাইভ করতে যায় তখন দেখি যে T G R N S T, Singh Shubho এবং কি টোন্ডে গেমারের ফুল স্কোয়াড হ্যাকারে মাইরা দিছে। আর এদিক দিয়ে জোন পুষার আমাদেরকে রিভাইভ করে দেয়। যখনই আমাদেরকে রিভাইভ দেয় আর আমরা ল্যান্ডিং করতেছিলাম, আমার হ্যাকারে আমাদেরকে পাঠাই দেয় চান্দে। তোমরা যদি হ্যাকারের দিকে লক্ষ্য না করে আমার কিলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমি এখন একটা কিলো করতে পারি নাই। আর এদিক দিয়ে এনিমি লাইভ আছে সাতজন।
Wow, very dangerous!
আর এদিক দিয়ে জোন পুষার কিন্তু আমাদেরকে আবারও রিভাইভ করে দেয়। আর হ্যাকারে আমাদেরকে আবারও পাঠাই দেয় চান্দে। আর এই জায়গায় কিন্তু আমাদের স্কোয়াড আর হ্যাকারের স্কোয়াডই বাইসা ছিল। আর আমরা বারবার হ্যাকার হাতে মার খাওয়ার পর tonda gaming লাইভে থাকা অবস্থায় কি বলতেছিল চলো একটু দেখে আসি। আর এই জায়গায় কিন্তু আমার জোন পুষারেরও হ্যাকারে মাইরা দেয়।
यहाँ पे देखना भी नहीं पड़ता, एनिमी पास में भी नहीं होना है इसका, दूर से मार दे रहा है।
আর এই জায়গায় কিন্তু আমাদেরকে মারার পর হ্যাকাররা নিয়ে নেই বুইয়া। তারপরের ম্যাচে আমরা আবার একটা ম্যাচ স্টার্ট দেই। আর আমরা ল্যান্ডিং করতেছিলাম পিকেতে। আর পিকেতে ল্যান্ডিং করার পর আমাদের সাথে কি হয় এটা তোমরা একটু দেখো। যখনই আমি এই জায়গায় ল্যান্ডিং করি আর এই জায়গায় আমার ফুল স্কোয়াড ক্লিয়ার হয়ে যায়। তারপর দেখো হ্যাকারটাই কি করতেছে। আর এই জায়গায় হ্যাকার উড়াদুরা মারতেছে, আরে আরে হ্যাকার আরে। আর এই জায়গায় কিন্তু হ্যাকারের ছয় কিল হয়ে গেছে। আর এটা কিন্তু হ্যাকার না, এটা হচ্ছে একটা প্রো প্লেয়ার। আর তোমাদের ম্যাচে ওইরকম কি প্রো প্লেয়ার পড়ছে কিনা এটা একটু কমেন্টে বলে যাও। আর আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করে দেই। তারপর দেখো ওই জায়গায় কি হয়, এই জায়গায় ওই প্লেয়ারটারও মাইরা দেয় হ্যাকারে। আর এদিক দিয়ে কিন্তু হ্যাকারের অলরেডি পঁচিশ কিল হয়ে গেছে। আর এনিমি এলাইভ আছে আঠারো জন।
আর ওর টিমমেট ওরে গাড়িতে ঘুরাইতেছে আর ওই এনিমি মারতেছে, বাহ কি শান্তি। আর এদিক দিয়ে দেখো এনিমির পিছনে আগুন ধরাই দিছে, আর অবশেষে কিন্তু এই জায়গায় এনিমিটারে নক করে দেয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর হ্যাকারটার কিন্তু গাড়ি থেকে নামা লাগে না, ওর টিমমেট গাড়ি চালায় আর ওই দিক দিয়ে ওই কিল করে। দেখো এই অবস্থা ভাই, কি এক অবস্থা ভাই, এই হ্যাকারের জন্য গেমই খেলা যায় না। আর এ জায়গায় কিন্তু হ্যাকারটারে নক করে দেয়, কিন্তু নক করার পরও দেখো কি হয়, এ জায়গায় নক করে কোনো লাভ নাই, ওই নক থাকা অবস্থায় এই জায়গায় ফুল স্কোয়াড ক্লিয়ার করে দেয় হ্যাকারটা। আর এদিক দিয়ে দেখো হ্যাকারটারে রিভাইভ দিয়ে দেয়, ওর কি টিমমেট ভাই, সেরা ব্যাকআপ সেরা। আর তোমাদের কাছে কোন হ্যাকারটা বেশি মারাত্মক লাগছে, এক নাম্বার হ্যাকার না দুই নাম্বার হ্যাকার, এটা একটু কমেন্টে জানাই দিও। আর তোমাদের ম্যাচে কি এরকম হ্যাকার পড়ছে নাকি, এটা একটু কমেন্টে বলে দিও। আর এদিক দিয়ে কিন্তু হ্যাকারের কিল হয়ে গেছে চৌত্রিশটা, আর এনিমি অ্যালাইভ আছে মাত্র বারোটা।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই জায়গায় কিন্তু হ্যাকার ওদেরকে মাইরা এই জায়গায় বুইয়াটা নিয়ে নেই। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।